আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের তো আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজকে আবার আরও একটি নতুন ব্লগ নিয়ে আমার হাজির হলাম। তো আজকে দিব আপনাদের পার্কে ঘুরতে গেছিলাম শুক্রবারের দিন। হাসব্যান্ডের আজকে চাপ খুব কম ছিল কাজে, এর জন্য। তো ও যেহেতু ব্যবসায়ী, ধানের ব্যবসা করে, তো শুক্রবার ব্যাংক থাকে না, এই জন্য একটু কম সময় বের করে নিয়ে, তো উনি অনেক ব্যস্ত, এটার মধ্যে সময় বের করে নিয়ে আমাদের তো নজিপুর বিডিআর ক্যাম্প, এখানে একটা পার্ক আছে, এখানে ঘুরতে চলে আসলাম। যেহেতু আমাদের বাসার কাছে, মানে মহাদেবপুর আর নজিপুরের ডিফারেন্স বেশি না। তো এই যে মেয়ে হাত ধরে টানতেছে, ওই খেলবে এই জন্য সব জায়গায়। এখানে অনেক খেলনা আছে যেগুলা বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর খেলনা। তো হচ্ছে ওর বাবার হাত ধরে টেনে টেনে নিয়ে যাচ্ছে, ও মানে বিভিন্ন ধরনের খেলনা আছে, ওগুলাতে উঠবে বলে। আর অনেক মানুষ, মানে অনেক মানুষ, যেহেতু শুক্রবারের দিন, ও সবাই বাচ্চাদের নিয়ে সময় কাটাতে গেছিল। আর এই যে এদিকে ওই ঝোলনাতে চড়ছে। দেখতে থাকুন পুরো ভিডিওতে কি কি থাকছে আর মুনতাহা কোথায় কোথায় চড়ে খেলনা করতেছে, আর অনেক বাচ্চা। তো পুরো ভিডিওটা দেখ।
এই এলাকার মধ্যে একটাই জায়গা, মানে
মুনতাহা, আর অন্য কোনোটা ফাঁকাও নাই, কোথায় খেলবে? একটাই ফাঁকা আছে।
হ্যাঁ।
চড়বে?
মহিলা এদিক দিয়ে নামে এসো।
চলো তাহলে এরা ফুচকা খাবি কি? ফুচকা বাবা শোনা
না না, এটা আমরা
মুনতাহা চলো।
তাড়াতাড়ি আয়।
চড়বে তুমি, চড়বে, চড়ো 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 চড়ো।
যাও তুমি পারবে বাবু, একা পারে যাক, বাবু যাক আগে যাক। এবার যাও তুমি, যাও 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 যাও।
ও পারবে না, একাই ভয় পাবে।
এখানে পা দাও, এখানে পা দাও, পা পা যাও যাও।
আচ্ছা ওখানে তুলে ছাড়াই দাও, পড়বে না তো।
এই চিজ হয়ে যাচ্ছে। এই যে, ওই যে দেখো, ওই যে দেখো।
এই যে একজন পা ভাঙছে, ওইভাবে চড়বে না। এই যে বললো না, ওইদিক দিয়ে যাও।
পা থাক, পা থাক।
এখন করবে।
যাচ্ছে যাচ্ছে।
বাবা উল্টা দিকে কেন? একজন পড়ছে, একজন বাবুরা নামবে।
মাছরুফার পরে দাও। এই যে এটা ফাঁকা আছে, দোলনা নিয়ে আসো।
আচ্ছা,
যাও, তুমিও বসো।
হ্যাঁ।
মুনতাহা, মুনতাহা,
তো এই যে এখন মানে মেয়েকে খেলাধুলা করার পর এখন আমি মেয়ের বাবা খেতে চলে আসছি।
তাকাও আমার দিকে। এই যে মুনতাহা,
তো আমরা অর্ডার করছিলাম অনেক কিছুই, অনেক দেরি হচ্ছিল, মনতাহাও বিরক্ত হয়ে যাচ্ছিল আর রাতও হচ্ছিল, যেহেতু আমাদের বাসায় ফিরতে হবে, কোথায় মহদীপুর আর নজিপুর, যেহেতু আমরা বাসায় ফিরবো, তো খাবার অর্ডার করে আমরা এসে বসে পড়ছি। আর মন্তাহার পাপা এই তো বসে আছে মন্তাহাকে নিয়ে।
আমি আর কিছু খাবো না, পুরো সব আমি কি জানি কি আছে, দেখো তুমি তো জানো।
তা আমিও বসে থেকে থেকে প্রচন্ড বিরক্ত হয়ে যাচ্ছিলাম, তো ভাবলাম একটু ভিডিও করে উপরে দেখেন। আর এটা হচ্ছে দুপুরের ভিডিও। মন্তাহার বাবা যখন দুপুরে বাসায় খেতে আসে তখন আমার কিছু কসমেটিক লাগতো, সেটা বলছি, মানে কসমেটিক না, ঘরের প্রয়োজনীয় জিনিস। তো এটা একটা স্যাভলন, যেটা দিয়ে আমার ঘর মুছতে হয় এবং মন্তাহার আমাদের কাপড় কাচতে হয়। তো এই স্যাভলনটা খুব লাগে। আর এই যে বলছিলাম মন্তাহাকে কডোমোর ব্র্যান্ডের সব ব্যবহার করা হয়, এই যে তার মধ্যে এই লোশনটা ওকে ব্যবহার করাই।
কোন একটা গিফটের সাথে
আর এটা ওর শ্যাম্পু বেবি, এটা মিডিল শ্যাম্পু।
তো শ্যাম্পুটাও কডোমো ব্যবহার করা হইতো, কিন্তু ওর চুলটা কেমন একটা হয়ে গেছিলো, তারপর থেকে আমি এটা দিই।
যেমন লাস্টে কিংবা মধ্যে ঘুরে দিলে ভিডিও আরো 2 মিনিট যায়।
আর এটা একটা ফেস ওয়াশ আমার জন্য নিয়ে আসছে। তো এইগুলাই টুকিটাকি কেনাকাটা করছে। আর এটা একটা পারফিউম, তো এই পারফিউমটাই ভালো লাগে আমার কাছে, স্মেলটা, যার কারণে আমি বারবার এই পারফিউমটা নিই। আর একটা আছে, ওটাও ভালো, কিন্তু ওটা ছিল না ভাইয়ার দোকানে, যেহেতু ভাইয়ার দোকান থেকে আমরা কেনাকাটা করি, তো ওই ভাইয়ার দোকান থেকে এটা নেওয়া হয়েছে। এটা একটা ক্রিম। তো এসবই কেনাকাটা ছিল। এটা হচ্ছে পরে দুপুরের ভিডিও, যেটা বলছিলাম, মানে আমরা ঘুরতে যাওয়ার আগের ভিডিও। আর মুনতাহার জন্য মালটা নিয়ে আসছিল, যেগুলা মানে মুনতাহা মালটা খেতে ভীষণ পছন্দ করে। সত্য কথা, অন্য বাচ্চারা ফ্রুটস খায় না, কিন্তু আমার বেবি মার্শাল্লাহ অনেক ফ্রুটস খেতে পছন্দ করে। ও মানে মালটা বলতে পারে না, ও আপল আপল বলে সব কিছুকে, মানে পেয়ারা হোক, আপেল হোক, মালটা হোক, বলবে মা আপল খাবো, আপল খাবো। তো এই যে মালটা, পেয়ারা, একটা কদবেল, এই বেলটা আমি মানে খেতে খুবই পছন্দ করি। আর এটা হচ্ছে পারে সকালের বেলা খাবার, তো এটা পরের দিন সকালের খাবার। তো এখানে মুনতাহাকে শোয়াই দেওয়া হয়েছে। তো এই যে সকালে সব গোছানো গাছানো রেডি করে ফেলছি। ঘর মোছাও শেষ, যেহেতু কাজের মেয়ে আছে, ও ঘর মুছে দিয়ে চলে গেছে। আর এইদিকে আমি সব রেডি করে সকালের খাবারটাও খেয়ে নিচ্ছিলাম, সব কিছুই পরিষ্কার করা আছে। আর এদিকে মুনতাহার বাবাও খাচ্ছে, খেয়ে ও যেহেতু চলে যাবে অফিসে। আর আমি এখন দুপুরে রান্নার জন্য প্রস্তুতি নিচ্ছি। এই তো আমার সোনাটা সকালে ও উঠে গেছে, তো ওখানে ও একটু দেরিতেই উঠছে, আমি একটু আগেই উঠছি।
পরোটা,
তো সকালে পরোটা, ডাল আর হচ্ছে পারে মিষ্টি, মিষ্টিটা বাসায় ছিল ফ্রিজে, এই পঞ্চের মিষ্টি আমি খাই, এই জন্য প্রতিদিন সকালে প্রায় একটা করে খাওয়া পড়ে, কোনোদিন কোনোদিন খাই না এরকম।
আমি কি খাবো? মিষ্টি, পরোটা, ডাল, তাই না বাবা? আম্মু কিন্তু একটা পরোটা খাই, ঠিক এটা না।